Good morning everyone, এখন 10:30 বাজে। এই যে চা খাবো, চাটা খেয়ে সকালে আবার যেরকম কাজ টিফিন করব। টিফিন করে খাওয়া দাওয়া করে রান্না বান্না আর একটা কী কাজ আছে। এই আজকে খুব গরম, খুব রোদ উঠেছে, প্রচুর রোদ উঠেছে। যাই হোক, রোদেও কাজ করতে হবে, না হলে তো উপায় নেই। মা একটুখানি অসুস্থ, ডাক্তারের কাছে ছুটবো, দেখা যাক কি হয়। এই আমার এখন ডিম রুটি সকালে ব্রেকফাস্ট। এই যে ডিম, এই রুটি এখন খাবো। সকালে ব্রেকফাস্ট দেরি হয়ে গেছে, প্রতিদিনই দেরি হয়, এখন এটা দেরি হয়ে গেছে। আবার রেসিপি করবো একটু। এবার মাছটা আমি নুন হলুদ দিয়ে মাখিয়ে রেখেছি। এইবার আমি প্যানে তেল দেবো, হালকা একটু ভেজে নেবো, তাহলে ভালো হয়। এবার তেলটা গরম হবে, মাছটা দেবো। ছেড়ে দেবো, মাছগুলো দিয়ে দিলাম। হালকা একটু ভেজে নিতে হবে, তাহলে ভালো হয়। এবার হালকা ভাজতে ভাজতে আমি ফিরে আসছি। এটা পোস্ত, লঙ্কা আর সর্ষে বাটা এটা দিয়ে রাখছি। এবার এতে লবণ দেবো, সামান্য একটু লবণ দেবো, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো দেবো। সামান্য একটু চিনি দেবো। বড় কাতলা মাছ যদি হতো তাহলে ভাপা করলে হয়ে যায়, এটা বড় হতো না, ছোট ছোটটা একটুখানি সবচেয়ে ভেজে ভেজে নিলে ভালো। আজকানি একটা গন্ধ আছে, সেই গন্ধটা থাকবে না। লেবু দিলেও হয়ে যায়, আমার কাছে লেবুটা নেই বলে।
একটু এইবার এটা হলো, মাছটা তুলে দেবো, বেশি ভাজবো না। এবার দুটো শুকনো লঙ্কা,
সাইকেলে স্কুটি কিনলে তাহলে কি আর আমার শরীর খারাপ হবে না? হ্যাঁ,
এবার এই একটা শুকনো লঙ্কা দিলাম, এই মশলাটা দিয়ে দেবো। এই লঙ্কাটা দিয়ে দেবো, গোটা লঙ্কা। হতে থাকুক, ফিরে আসছি। এবার এইটা দেখছি এটা একটুখানি হয়ে যাচ্ছে, হওয়ার পথে মাছটার মধ্যে দিয়ে দেবো। মাছটা ঢেলে দিলাম। এবার কাঁচা সর্ষে তেল নামিয়ে দেবো। ভাপা, এটা ভাপা মাছই বলে। এবার একটু ঢেকে রাখি, ফিরে আসছি। ঢেকে দিলাম, কাঁচা সর্ষে তেল একটু দেবো, ফিরে আসছি।
করে আসি। হ্যাঁ,
এবার আমার মাছটা হয়ে গেল। না, তুমি যেও না কোথাও, কোথাও যেও না। এবার আমার এই মাছটা হয়ে গেল, নামিয়ে দেবো। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটা প্রেস করবেন। এইবার এই মাছটা একদম এরমই হবে, তেল তেল উঠে আসবে, মাখা মাখা হবে, হয়ে গেল। এতে যদি লেবুর রস দেওয়া হয় আরো সুন্দর লাগে, অসাধারণ লাগে লেবুর রসটা।
এই আমার সর্ষে পোস্ত, সর্ষে পোস্ত মাছ একদম খেয়ে দেখি একটু ভালো লাগে। এই যে খাচ্ছি, দারুণ। দেখো আমাদের ভাত, এই আমাদের ভাত, এই হলো কচু ভাজা, মাছের চচ্চড়ি, তারপরে মাংস, সর্ষে মাছ, এই যে সর্ষে মাছ, এখন এই যে মাছ ভাজা। এখন আমি খেতে বসবো। এই আমার ভাত, মাছ ভাজা, মাছের চচ্চড়ি, পাতা বাটা। খেতে বসেছি এখন। কচু পাতা বাটা।
মাংস নিবি তো? হ্যাঁ।
এই আমার ভাত, মাছ ভাজা, মাছের চচ্চড়ি, পাতা বাটা। খেতে বসেছি এখন। কচু পাতা বাটা।
মাংস নিবি তো? হ্যাঁ।